দেখতেছেন লাড়াচাড়া করলেও ঝাঁকি দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল চারাগুলো। ইস্পাহানি এগ্রো লিমিটেড বাসন্তী বেগুন, হাইব্রিড বাসন্তী বেগুন, হাইব্রিড বাসন্তী বেগুনের প্যাকেট থেকে আমরা বীজ সংগ্রহ করে চারা রোপণ করি। বাংলাদেশের যে কোনো জেলায় কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। দেখতেছেন লাড়াচাড়া করলেও ঝাঁকি দিলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমরা পাইকারি চারাগুলো সেল দিয়ে থাকি, হাজার হাজার চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি, লক্ষাধিক চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন প্রকারের বাসন্তী বেগুন সহ বিভিন্ন প্রকারের বেগুনের চারা, বিভিন্ন প্রকারের সবজির চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।